স্বাহা। ওম রাম রাম প্রভু রাম কর লোচনে নারায়ণ কৃপা কর শরণে রাম ভব রাম চিন্তা রাম কর সার যে রাম স্মরণে হয় সব সিদ্ধি পায় রাম নাম করে বেড়ায়।
নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এবারে মৎস্য জয় না আর পঞ্জি গুরুদেব লোচনে জ্ঞানদাদা মুক্তি মুক্তির কারণে গোলক ধামেতে যার সদাই বসতি আনন্দে শরণ লয়া দেবী ভগবতী ব্রহ্মা বিষ্ণু হরদেবী যতক্ষণ করিয়া হংস ও গরুড় আর বিষ্ণু বাহন আর গন্ধলক্ষ্মী সরস্বতী ভুবনেশ্বরী ভক্তিভাবে করজোরে গণেশাদি গণদেবতা যত স্বর্গবাসী বন্দী অনন্ত আদি পাতাল শ্রীনিবাস মুনেশ্বরী মুনি আর সাধু যতজন ভূমিতে পড়িয়া বন্দন সবারই চরণ ব্রহ্মা ক্ষত্র বৈশ্য কিংবা শূদ্র জাতি শিলার চরণে যাবা করিব ভগবতী।
আমি সুমনা। কোজাগরী লক্ষ্মী পুজো বাঙালিদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। দুর্গাপুজোর পরেই বাঙালিরা মেতে ওঠে লক্ষ্মী পুজো নিয়ে। কোজাগরী কথার অর্থ হলো কে জেগে আছো। সারা রাত জেগে ভক্তরা মায়ের আরাধনা করে, আর মা একটি নির্দিষ্ট তিথিতে মর্ত্যলোকে নেমে এসে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করে। এটাই কথিত আছে। মা লক্ষ্মী ধনের দেবী, যশের দেবী, সৌন্দর্যের দেবী।
গুরুদেব বিগ্রহণে প্রদক্ষিণ করিয়া গভীর কথা কবি অমৃত লইয়া প্রদক্ষিণ নৈবেদ্য যত একত্র করিয়া ঘুমেতে ঘুমাতে সকলে দেবীকে বাটিয়া ভক্তি করে সবাইকে গোমতে সকলে অভ্যজ্ঞ করিয়া শান্তি পাবো বড় মতে।
তিনিও সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করেন।
সত্তর প্রসাদ যে খায় ভক্তি করে ইহার পরকাল হয় তার তলা করে সত্যবাদে যে নাই এই অভিলাষ ইহার পরকালে হয় তার সব শ্রীগুরু সেবা পূজা সত্যনারায়ণ তাহার মাহাত্ম কহি নন্দন।
যাই হোক বন্ধুরা, লক্ষ্মী পুজোর পরের দিনকে আমরা চলে গেছিলাম বিষ্ণুপুরে ঠাকুর দেখতে। এই বিষ্ণুপুর আমার শ্বশুরবাড়ির ঠিক পাশেই। এই গ্রামে লক্ষ্মী পুজো অনেক ধুমধাম করে পালন করা হয়। অনেক বড় বড় প্যান্ডেল হয়, রীতিমতো মেলা বসে, অনেক বড় মেলা। আমরা যেদিনকে গিয়েছিলাম প্রচুর ভিড় হয়েছিল। তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর দোকান। এখানে একটা গান হচ্ছিল, আমার ছেলেও নাচতে লেগে গেছিলো, পুরো ভিডিও তুলতে পারিনি বন্ধুরা। এখানে একটা প্রোগ্রামও হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু এত ভিড় আমরা দাঁড়িয়ে দেখতে পারিনি। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর গানে পারফরমেন্স করছিল। আমার তো নিজের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিল। আমার এই সমস্ত প্রোগ্রাম দেখতে খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে।
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ভিড় হয়েছে, প্রচুর ভিড় ছিল রাস্তায়। আমি তো ঠিকমতো করে ভিডিও তুলতে পারছিলাম না। এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা, পুরোনো দিনের মন্দিরের মতো। বিষ্ণুপুরে অনেকগুলো প্যান্ডেল হয়ে থাকে, প্রত্যেকটার নিজস্বতা আলাদা। এত সুন্দর বলে বোঝাতে পারবো না বন্ধুরা। প্রত্যেকটা প্রতিমা অসাধারণ, খুবই সুন্দর। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর সুন্দর প্রতিমা। তোমাদের বলছিলাম বন্ধুরা, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এক জায়গায়, আমরা দাঁড়িয়ে দেখতে পারিনি। এই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রচণ্ড ভিড় ছিল, আমরা একটুও দাঁড়াতে পারিনি। প্রোগ্রামটা দেখতে পারলাম না, ওখান থেকে চলে আসলাম পাশ দিয়ে দিয়ে এই যে অন্য আর একটা প্যান্ডেলে যাচ্ছি। এটা আমি আর এটা আমার দিদি।
রাতের বেলায় হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই আলাদা। একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেল, রাস্তায় এত আলো, এর আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। এই প্যান্ডেলটা দেখে আমার ছেলে আমাকে বলছে, মা আমরা কি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি? দেখো প্যান্ডেলটা দেখতে অনেকটা বিয়ে বাড়ির মতো। আমার ছেলের কথা শুনে আমি রীতিমতো হাসছিলাম, কিন্তু সত্যি প্রত্যেকটা প্যান্ডেল অনেক সুন্দর করেছে। আর প্রত্যেকটা প্যান্ডেলে মায়ের প্রতিমাগুলো অসাধারণ। মায়ের রূপ দেখে আমি তো স্তব্ধ হয়ে গিয়েছি। আর এই প্যান্ডেলে প্রচণ্ড ভিড় ছিল, আমরা তো ভেতরে ঢুকতেই পারিনি, দূর থেকেই মাকে দর্শন করেছি। আর এই যে আমার ছেলেরা লাফাতে লেগে গেছে, মা মিকি মাউসে চাপবো, মিকি মাউসে চাপবো। আমি জানি না এরা এখানে কি মজা পায়, কিন্তু মেলাতে এটা দেখতে পেলে ওদেরকে এটাতে চাপতেই হবে। আর কি আর বলবো, লাফালাফি ঘেমে নিয়ে একাকার।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। Thank you.